জন্মদাত্রী মা বাবার নিষ্ঠুরতার শিকার দুই নাবালিকা মেয়ে। চোদ্দ বছরের এক নাবালিকা বিয়েতে রাজি না হওয়ায় বাড়িতে বেধড়ক মারধর করে ঘরবন্দি করে রাখেন। নিষ্ঠুর মা বাবাদের হাত থেকে কোনো রকম ভাবে পালিয়ে ঠাকুরমার বাড়িতে আশ্রয় নেয়। পরবর্তীতে সময়ে অসুস্থ হয়ে বর্তমানে বিশালগড় মহকুমা হাসপাতালে ঠাঁই হলো দুই নাবালিকা মেয়ের। ভবিষ্যৎ অনিশ্চিত হয়ে পড়া দুই নাবালিকার। শনিবার দুপুরে খোঁজ খবর নিতে সরজমিনে বিশালগড় হাসপাতালে ছুটে আসেন ত্রিপুরা চাইল্ড রাইটস কমিশনের চেয়ারপারসন জয়ন্তী দেববর্মা সহ অন্যান্য দায়িত্বপ্রাপ্তরা। হাসপাতালে চিকিৎসকদের সাথে কথা বলে নাবালিকাদের চিকিৎসা বিষয়ে খবর নেন। পাশাপাশি এই ঘটনায় জড়িত অভিযুক্তদের কঠোর শাস্তির ব্যবস্থা গ্রহণ করবেন বলে জানান আধিকারিকরা। নাবালিকা অসুস্থ বড় বোনের পাশে নাবালিকা ছোট বোন। এই করুণ দৃশ্য বিশালগড় মহকুমা হাসপাতাল থেকে লোকেদের চোখে জল চলে এলো।
আজকে একটা নিউজ পেপারের মাধ্যমে আমরা ত্রিপুরা Commission for Protection of Child থেকে খবর পেয়ে আসলাম এখানে। এখানে এসে দেখলাম একটা দুই বাচ্চা মেয়ে, ওদের গার্জেন দ্বারা নির্যাতিত এবং বাচ্চাদের মা বাবা এই বাড়ি থেকে তাড়িয়ে দিয়েছে। তো বাচ্চাটা খুব অসুস্থ, এখন এই হসপিটালে, বিশালগড় হসপিটালে আছে। তো বাচ্চাটাকে আমরা দেখে আসলাম, বাচ্চাটা এখন মোটামুটি সুস্থ আছে। মেয়ে বাচ্চা বলে ওই বাচ্চাটাকে বোঝা মনে করে বাবা, নিজের বাবাই বিয়ে ঠিক করেছিল এবং এটা স্কুলের মাধ্যমে আমরা খবর পেয়েছি এবং স্কুলে গিয়েছি, উত্তর ব্রজপুর স্কুল, মেয়েটা ক্লাস সেভেনে পড়ে। তো এই খবরটা পাওয়ার মাত্র আমরা সঙ্গে সঙ্গে আসলাম এবং এখানে এসে বাচ্চা মেয়েটির সাথে কথাও বললাম এবং সমস্ত ঘটনাই সঠিক। বাচ্চাটিকে একজন বত্রিশ বছর বয়সী ছেলের সাথে বিয়ে ঠিক করা হয়েছিল এবং বাচ্চাটা স্কুলে বলেছিল যে বিয়ে করবে না এবং ওর বিয়ে ঠিক হয়েছে। তো সেই অনুযায়ী কিন্তু বাচ্চাটার গার্জেনকে ডাকানো হয়েছিল, কিন্তু তারপর থেকে বাচ্চা দুটিকে, বাচ্চা ওই মেয়ে দুটিকে বাড়ি থেকে তাড়িয়ে দিয়েছে। বাচ্চা দুটি এখন দিদার সাথে থাকে। বাচ্চা দুটি ভীষণ অসহায় অবস্থা এবং এই ব্যাপারে আমরা খবর পাওয়ার সঙ্গে সঙ্গে আজকে এখানে এসে ডাক্তারের সাথে কথা বললাম, এখন কিছুটা মেয়ে ঠিক আছে। তো আমি প্রত্যেকটা জনসাধারণকে, যারা আমাদের ত্রিপুরাবাসী, প্রত্যেকটা জনসাধারণকে অনুরোধ করব, বিশেষ করে মা বাবাদের, বাচ্চা মেয়ে বলে কোনো বোঝা নয়, বাচ্চা মেয়েরাও আজকাল সব কিছু করতে পারে। আমাদের ভারতবর্ষের মাননীয় রাষ্ট্রপতি থেকে আরম্ভ করে সবাই কিন্তু এখন মেয়েরাও কিন্তু মহাকাশযান থেকে আরম্ভ করে সবখানে পারদর্শিতার সাথে কাজ করে যাচ্ছে এবং সফলতা অর্জন করছে। তো তাই বলে বাচ্চা মেয়ে বলে অবহেলার পাত্রী নয়। তাই কোনো মেয়ে যেন অচিরে জীবন ঝরে না যায়, সেই লক্ষ্যে আমাদের কমিশন প্রতিনিয়ত প্রত্যেকটা ত্রিপুরা রাজ্যের কোনায় কোনায় আমরা প্রচার করে যাচ্ছি, বাল্য বিবাহ যাতে না হয় এবং ড্রাগসের কবল থেকে বাচ্চারা যেন মুক্ত থাকে। এবং প্রত্যেকটা গার্জেনদের আমরা সতর্ক করছি, আঠারো বছরের আগে মেয়েদের বিয়ে দেবেন না এবং ছেলেদের একুশ বছরের আগে বিয়ে দেবেন না।
ম্যাম, যারা এই বিয়েটা করার জন্য চেষ্টা করছিল এবং যে বরপক্ষ যারা রাজি হয়েছিল বিয়েতে, তাদের বিরুদ্ধে কি কোনো আইনি পদক্ষেপ গ্রহণ করা হবে?
হ্যাঁ, অবশ্যই, এটা আমরা তদন্ত করার মাধ্যমে অবশ্যই আমরা এটা অ্যাকশন নেব এবং এটা যদি তদন্তর মাধ্যমে যদি আমরা সঠিকভাবে জানতে পারি, তাহলে কিন্তু অবশ্যই এটা অ্যাকশন নেওয়া হবে। কারণ জেনে বুঝে আইন লঙ্ঘন করাটা কিন্তু অপরাধ। আপনারা সবাই জানেন, child marriage prohibition act অনুসারে কিন্তু এই বিয়েটা দুই বছরের জেল এবং এক লক্ষ টাকা জরিমানা কিন্তু আছে।
এবং হাসপাতালে
তাই যারা যারা এই বিয়েতে জড়িত থাকবে, তাদের কিন্তু অবশ্যই শাস্তি হবে।
হাসপাতালে তাদের সাথে কে আছে এখন?
হাসপাতালে এখন দিদা ছিল, কিন্তু এখন কেউ নেই। শুধু বোন, ছোট বোন আছে, যে ক্লাস ফাইভে পড়ে, এবং ওরা দুজনেই আছে।
কম্পিউটার শেখানো নিয়ে ভাবছেন? তাহলে আজই চলে আসুন অতি স্বল্প খরচে মধুপুর মধ্যবাজার স্থিত global hi tech computer সেন্টারে, যেখানে অভিজ্ঞ শিক্ষক শিক্ষিকা দ্বারা এবং সম্পূর্ণ নতুন আপডেট ভার্সনে কম্পিউটার শেখানো হয়ে থাকে। কম্পিউটার শেখানোর পর কেন্দ্র সরকারের নিয়ন্ত্রণাধীন উন্নত মানের সার্টিফিকেট ছাত্রছাত্রীদের হাতে তুলে দেওয়া হয়। ছাত্রছাত্রীদের ভর্তির ক্ষেত্রে রেজিস্ট্রেশন ফি সম্পূর্ণ বিনামূল্যে, পাশাপাশি রয়েছে আকর্ষণীয় ডিসকাউন্টও। এছাড়া ছাত্রছাত্রীদের সুবিধার্থে ইন্টারনেট চালানোর জন্য ওয়াইফাই সম্পূর্ণ বিনামূল্যে, পাশাপাশি বছরের শেষে ছাত্রছাত্রীদের শিক্ষামূলক ভ্রমণ অর্থাৎ পিকনিকের সুব্যবস্থাও রয়েছে। তাছাড়া রয়েছে সেন্টারের বর্ষপূর্তি উপলক্ষে ছাত্রছাত্রীদেরকে নিয়ে বিভিন্ন বিনোদনমূলক অনুষ্ঠান, পাশাপাশি রয়েছে আরও বিভিন্ন সুযোগ সুবিধা। তাই আর দেরি না করে আজই চলে আসুন মধুপুর মধ্যবাজার স্থিত News Tripura twenty four অফিসের পাশে global hi tech computer সেন্টারে। তবে অফার সীমিত। যোগাযোগ নম্বর রয়েছে eight four one four zero six one four five six এবং nine seven seven four seven five nine seven zero six. ধন্যবাদ।
Bureau report, News Tripura twenty four.